দেখুন, আজকে আপনাদেরকে স্বপ্নে হাঁস দেখলে কি হয় এবং হাঁসের ডিম দেখলে কি হয় এই বিষয়টা ইনশাআল্লাহ আপনাদেরকে বিস্তারিত জানাবো। বিস্তারিত জানানোর জন্য আপনাদের সাথে আছি আমি মৌলানা কাজী আমিনা তাফহিম। সম্মানিত দর্শক শ্রোতা, স্বপ্নে হাঁস দেখলে কি হয়, তারপর হাঁসের হাঁসের গোশত খেতে দেখলে কি হয়, হাঁস সাদা হাঁস দেখলে কি হয়, সবুজ হাঁস দেখলে কি হয় এবং হাঁস নিয়ে বিস্তারিত ইনশাআল্লাহ আপনাদেরকে জানাবো। আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি, ইমাম নাবুলসি রহমতুল্লাহ আলাইহি সহ স্বপ্ন বিশারদ, বিখ্যাত স্বপ্ন বিশারদ যারা আছেন তারা কি বলেছেন আমি রিসার্চ করেছি এই বিষয়টা নিয়ে, আমাদের রিসার্চগুলো আপনাদের সামনে ইনশাল্লাহ হাজির করব। স্বপ্নে হাঁস দেখা, হাঁসের যদি আপনি দেখেন তাহলে আপনি মনে করতে হবে আপনার জীবনে কিছু দিক নির্দেশনা করছে। যদি আপনি এমনটা দেখেন যে সাধারণ একটা হাঁস, স্বাভাবিকভাবে একটা হাঁস দেখেন, তাহলে বুঝতে হবে আপনার জীবন সুন্দর হবে অথবা আপনার পরিবারের কোনো মহিলার অবস্থা বোঝাবে। হাঁস যদি দেখেন খুব চিল্লাচিল্লি করছে বা খুব ডাকাডাকি করছে, পরিবারের আপনার স্ত্রী খুব চিল্লাচিল্লি করবে, খুব বদমেজাজি হবে। আবার যদি দেখেন হাঁস শান্তশিষ্ট আছে, তাহলে আপনার স্ত্রী বা পরিবারের মহিলারা আপনার প্রতি সদয় হবে, ভালো হবে। এগুলোই কিন্তু বোঝা যায়। আর কোনো মহিলা যদি দেখে তাহলেও তার স্বামীর ক্ষেত্রে বা তার কন্যার ক্ষেত্রে এরকমভাবে বোঝায়। সম্মানিত দর্শক শ্রোতা, যদি কেউ দেখে হাঁসকে খাওয়াচ্ছে তাহলে বোঝা যায় তার মনে ভালোবাসা আছে, সদয় আছে এবং সে মানুষের যত্ন করবে, সে নিজেও ইনশাল্লাহ যত্ন পাবে। এটা একটা ভালো স্বপ্ন বলে আমরা মনে করি। যদি কেউ দেখে যে স্বপ্নে হাঁস বহন করছে, মানুষের মাঝে হাঁস বহন করে হাঁটছে, তাহলে বুঝতে হবে যে সে বাড়ির মহিলারা ভালো হবে এবং ওই মহিলাদের জন্য সে অনেক গর্বিত হবে। এবং হাঁস বহন করা মানে হলো আপনার রিজিক আয়ু বৃদ্ধি হবে, রিজিক বৃদ্ধি হবে, মাল ধন সম্পদ অনেক অনেক বৃদ্ধি পাবে বলে আমরা মনে করি। আল্লামা ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহিও এই কথাটাই কিন্তু বলেছেন এবং আমি রিসার্চ করেও দেখেছি যে এই বিষয়টাই আমি পেয়েছি। সুবহানাল্লাহ। আপনি যদি দেখেন হাঁস, স্বাভাবিক অর্থে হাঁস দেখা মানে আপনার টাকা পয়সা অর্থ সম্পদের কিছু ইঙ্গিত আছে, এটা একটা ভালো স্বপ্ন। এবং নারীদের পক্ষ থেকেও আপনি উপকৃত হবেন, নারীদের কাছ থেকেও জীবিকা আসবে। হ্যাঁ, হাঁস সাধারণত একজন মহিলা বা স্ত্রীর প্রতীক। যে ব্যক্তি হাঁসের সাথে কথা বলছে তাহলে বুঝতে হবে ভালো মর্যাদা এবং উচ্চতা যা তিনি একজন মহিলার দিক থেকে পান, মহিলাদের দিক থেকে তিনি অনেক মর্যাদা পাবেন। এবং আপনি যদি এমন দেখেন পুরুষ হাঁস হাঁস দেখেন আপনি যদি, তাহলে আপনি একজন ধার্মিক, পরহেজগার এবং ভালো মানুষ। এবং আপনি যদি মহিলা হয়ে থাকেন, আপনি যদি পুরুষ এক পুরুষ হাঁস দেখেন, তাহলে আপনি নিজেও ধার্মিক হবেন, আপনার স্বামীও ধার্মিক হবে এবং আপনি নিজের সতীত্ব ঠিক রাখবেন, এটাই বোঝানো হয়। সাদা হাঁস এটা পবিত্রতার প্রতীক, প্রশান্তির প্রতীক, ভালোবাসার প্রতীক। আপনি যদি দেখেন সাদা হাঁস, তাহলে আপনার জীবনে বিলাসিতা আসবে, প্রচুর জীবিকা আসবে আসবে রিজিক আসবে এবং সার্বিক আপনার মঙ্গল হবে যদি আপনি সাদা হাঁস দেখেন। সময় দর্শক শ্রোতা, আমরা হাঁসের স্বপ্ন নিয়ে আবার আসব, কিন্তু এর আগে একটু জেনে রাখি, আপনি যদি অবিবাহিত হন তাহলে আপনার হাঁস দেখা মানে কি? যদি কেউ এমনটা দেখে যে সে হাঁস হাঁসের মাংস খাচ্ছে, তাহলে সে খুব দ্রুতই সাহায্য সহযোগিতা পাবে মানুষের কাছ থেকে এবং সেই ব্যক্তি তার জীবিকা ভালো হবে ইনশাল্লাহ। আবার যদি এমনটা কেউ দেখে, কোনো মহিলা বা পুরুষ যে কেউ যদি দেখে হাঁসের বাচ্চাকে জবাই করছে, তাহলে বুঝতে হবে সে অত্যাচার বা অন্যায় সে নিজেও করবে এবং অন্যের কাছ থেকেও সে অত্যাচারিত হওয়ার সম্ভাবনা আছে। আবার আপনি যদি দেখেন স্বাভাবিকভাবেই কোনো অবিবাহিত মহিলা সে যদি পুরুষ হাঁস দেখে, তাহলে বুঝতে হবে সে একজন ভালো স্বামী পেতে যাচ্ছে এবং এটা তার অনেক সাফল্যের একটা প্রমাণ বলে আমরা মনে করি। একটা বিবাহিত মহিলা যদি স্বপ্নে একটা হাঁস দেখে, তাহলে বুঝতে হবে সে তার স্বামী, সংসার এগুলো নিয়ে সে ভালো থাকবে এবং সার্বিক মঙ্গল হবে। সে যদি দেখে সে হাঁস জবাই করছে, কোনো বিবাহিত মহিলা যদি দেখে যে স্বপ্নে হাঁসকে জবাই করছে, তাহলে তার পরিবার সুখী হবে, জীবিকার দ্বার উন্মোচন হয়ে যাবে, দুর্দশা দুশ্চিন্তা দূর হয়ে যাবে। তাহলে এটা একটা ভালো স্বপ্ন বলে আমরা মনে করি। আবার এমনটা হয় যদি হাঁসটি আপনি না খেয়ে জবাই করে, হ্যাঁ, খাওয়ার জন্য আপনি নিজে খাচ্ছেন না, হুম, বা হাঁস রান্না করছেন তা থেকে খায়, তাহলে ভালো। আর যদি না খান, জবাই করেছেন কিন্তু খান নাই, তাহলে কিন্তু আপনার জন্য একটু এমন হবে, আপনি স্বামীর কাছ থেকে বা স্বামীর আত্মীয় স্বজনের কাছ থেকে, শাশুড়ির পক্ষ থেকে অন্যায়, অত্যাচার, অবিচারের মুখোমুখি হতে পারেন। আল্লাহর কাছে আশ্রয় চাবেন, আল্লাহ যেন অবিচার, অন্যায়, অত্যাচার থেকে আপনাকে হেফাজত রাখেন। নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছেন। সম্মানিত দর্শক শ্রোতা, গর্ভবতী মহিলাদের ক্ষেত্রেও হাঁস দেখা এটা খুবই স্বাচ্ছন্দ্য, আশীর্বাদ, এটা একটা ভালো স্বপ্ন বলে আমরা মনে করি। যদি কেউ দেখে, এটা যে কেউ যদি হাঁস দেখে কাঁচা মাংস খাচ্ছে, তাহলে বুঝতে হবে সে মানুষের গীবত করে, পরনিন্দা করে, এখান থেকে তার বেরিয়ে আসতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা আসুন এরপরের স্বপ্নটা দেখে নিই। হাঁস যদি স্বাভাবিকভাবেই আপনি একজন মহিলা হয়ে থাকেন হাঁস দেখেন, বা পুরুষ হয়ে থাকেন আপনি হাঁস দেখেন, তাহলে বুঝতে হবে যে আপনি সতীত্ব ঠিক রেখেছেন বা আপনি সৎ একজন মানুষ। হ্যাঁ, আপনি পুরুষ হয়ে থাকলে ভালো একজন স্ত্রীর আকাঙ্ক্ষা আপনার রয়েছে এবং আপনার স্ত্রী ভালো হবে, সতীত্ব হবে। আর আপনি মহিলা হয়ে থাকলে আপনার স্বামী ভালো হবে। সম্মানিত দর্শক শ্রোতা, আপনি যদি এমনটা দেখেন স্বপ্নে কালো হাঁস যদি আপনি দেখেন, তাহলে আপনি খারাপ স্বামী বা খারাপ স্ত্রী পাওয়ার একটা সম্ভাবনা আছে। আপনার স্ত্রী খুব একটা ভালো নয়, কালো হাঁস দেখতে গেলে এটা আমরা ভালো স্বপ্ন বলে আমরা মনে করি না। নিশ্চয়ই সেটা বুঝতে পারছেন, কালো হাঁস এটা খুব ভালো স্বপ্ন নয়। আল্লাহর উপর তাওয়াক্কুল করবেন, দান সদকা করবেন বিপদ আপদ থেকে হেফাজত থাকার জন্য। হলুদ হাঁস যদি আপনি দেখেন, হলুদ হাঁস যে কোনো অবস্থা দেখলে মনে করবেন আপনি অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে বা যে কোনো রকম অসুখের ভিতরে পড়ে গিয়ে আপনার ক্ষতি সাধন হওয়ার সম্ভাবনা আছে। আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহর কাছে আশ্রয় চাবেন, আল্লাহ তোমাকে অসিকা অসুখ বিসুখ থেকে হেফাজত রাখো, তাহলে নিশ্চয়ই আপনিও ভালো থাকবেন ইনশাআল্লাহ। স্বপ্নে যদি আপনি দেখেন হাঁসকে শিকার করছেন, তাহলে যদি আপনি অবিবাহিত থাকেন বিবাহ হবে, আর যদি বিবাহিত থাকেন হাঁসকে শিকার করা মানে হলে আপনি স্ত্রীকে অত্যাচার করবেন এবং তার অর্থ সম্পদের প্রতি আপনার লোভ হবে। যদি আপনি কি করেন, স্বপ্নে যদি দেখেন হাঁস শিকার করছেন, তাহলে কি হবে, অবিবাহিত হলে বিবাহ হবে, আর বিবাহিত থাকলে আপনার স্ত্রীকে অত্যাচার করবেন, তার সম্পদের প্রতি আপনার লোভ হবে। এরপরে আমরা যদি এমনটা দেখি যে খাওয়ার জন্য হাঁস শিকার করছে তাহলে এটা ভালো। খাওয়ার জন্য হাঁস শিকার করা এটা জীবিকা, আশীর্বাদ, বৈধ অর্থ, শুভ লক্ষণ, ভালো কাজ এবং পরিস্থিতি আপনার অনেক উন্নতি হওয়ার একটা আলামত রয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, এটা একটা ভালো স্বপ্ন বলে আমরা মনে করি। আপনি যদি দেখেন হাঁসের কামড়, হাঁসের কামড় যদি কামড় দেখান তাহলে বুঝতে হবে আপনি মহিলার কাছ থেকে, এটা আপনার স্ত্রী হতে পারে, আপনি তার কাছ থেকে ক্ষতি হওয়ার একটা সম্ভাবনা আছে। যদি কামড়ের তীব্রতা বেশি হয় তাহলে বেশি ক্ষতি হবে, কম হলে কম ক্ষতি হবে। তাহলে এটা সাবধান হয়ে যাওয়ারই আমরা মনে করি ভালো। স্বপ্নে যদি আপনি হাঁস দেখেন, হাঁস খাইতে দেখেন, তাহলে এটা শুভ লক্ষণ, হালাল রিজিকের একটা সুসংবাদ আছে। ভুনা হাঁস, ভুনা গোশত, ভুনা হাঁসের গোশত খেতে দেখা এটা ভালো রিজিক এবং অর্থ সম্পদ লাভের একটা আলামত। আর ভাজা হাঁস খাওয়া এটা, এটাও একটা অর্থ সম্পদ একটা আলামত বোঝা যায়। আপনি যদি স্বপ্নে হাঁসকে সাঁতার কাটতে দেখেন, প্রচুর রিজিক এবং আশীর্বাদ, সুসংবাদ পাওয়ার একটা আলামত আছে। পুকুরে সাঁতার কাটতে দেখা একটা হাঁসকে, তাহলে আপনি আপনার এমন একটা লক্ষ্য আপনার আছে যে লক্ষ্যের ভিতরে আপনি পৌঁছাতে পারছেন না। হ্যাঁ, এর মানে হলো আপনি আল্লাহর কাছে দোয়া করবেন যেন আপনার লক্ষ্যে পৌঁছতে পারেন। স্বপ্নে হাঁস যদি আপনাকে আক্রমণ করতে দেখে, তাহলে আমরা আগে বলেছি আপনার স্ত্রীর সাথে বা মহিলাদের সাথে একটু সম্পর্কটা ভালো করার চেষ্টা করবেন। হাঁসকে মারা যেতে দেখা, হাঁসের মৃত্যু দেখলে কঠিন দায়িত্ব, এটা কিন্তু নারীর, নারী বা স্ত্রীর অর্পিত কাজ, আপনি একটু কঠিন হয়ে যাবে। স্ত্রীর উপর দুঃখ কষ্টের বোঝা বয়ে যেতে পারে বা আপনার আপনার নিজের দুঃখ কষ্টের একটা কারণ হয়ে যেতে পারে। এটা খুব একটা ভালো স্বপ্ন নয় বলে আমরা মনে করি। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এতক্ষণ এই হাঁসগুলোর ব্যাখ্যা বিশ্লেষণ কিন্তু জানলাম। স্বপ্নে ছোট সবুজ হাঁস আমরা যদি দেখি তাহলে কি হয়? তাহলে একটা ভালো জীবন লাভের একটা আলামত আমরা মনে করি। তাহলে হাঁস নিয়ে আমরা স্বপ্নের ব্যাখ্যাগুলো জানলাম। এবারে আসুন আমরা যদি রাজহাঁস দেখি তাহলে আমাদের এটা হাঁসের চেয়েও আরও একটু ভালো স্বপ্ন রাজহাঁস দেখা। হাঁস যদি আপনি কিনতে দেখেন তাহলে আপনি স্থায়ীভাবে অনেক ভালো কাজ করবেন, আপনার সম্পদ আসবে, ভালো কিছু আসবে ইনশাল্লাহ। আর হাঁস বিক্রি করতে দেখলে এটাও আপনার প্রচুর সাফল্য আসার একটা আলামত আছে। এবারে আসুন আমরা হাঁসের ডিম দেখলে কি হয় এই বিষয়টা আমরা একটু জেনে নেই।
সম্মানিত দর্শক শ্রোতা, আপনি যদি হাঁসের ডিম দেখেন তাহলে আপনি মনে করবেন হাঁসের ডিম, আপনি যদি গর্ভাবস্থা থাকেন তাহলে আপনার সহজেই প্রসব হওয়ার একটা আলামত। যদি মহিলা হয়ে থাকেন, পুরুষ হয়ে থাকলে আপনি ভালো একটা সময় আসার একটা আলামত আছে। আপনি এমন একটা কাজ করছেন যে কাজটা আপনার জন্য খুবই উপকারী, আপনি যে কোনো কাজ থেকে আপনি উপকার উপকৃত হবেন হাঁসের ডিম দেখা। আর হাঁসকে যদি দেখেন ডিম দিচ্ছে তাহলে আপনার জীবিকা ভালো হবে, চাহিদা পূরণ হবে এবং সার্বিক মঙ্গল হবে বলে আমরা মনে করি। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা যদি হাঁসের ডিম যদি আমরা কিভাবে দেখি, ডিম দেখা মানে হলো আপনার ব্যবসায়িক উন্নতি এবং সাফল্য সব কিছু এটার উপর নির্ভর করে। আর একজন সচ্ছল ব্যক্তি যদি shopne dim দেখে তাহলে তার সম্পদ বাড়বে। আর একজন দরিদ্র ব্যক্তি যদি shopne dim দেখে তাহলে তার ঋণ থেকে মুক্তি পাবে এবং প্রাচুর্য বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। যে ব্যক্তি চাকরির সন্ধান করছে সে shopne dim দেখলো তাহলে সে চাকরি পেয়ে যাওয়ার একটা আলামত আছে। তাহলে আমরা এই shopne dim, এটা একটা ভালো স্বপ্ন। আপনি সাদা ডিম দেখ সাদা ডিম দেখলে আপনার জীবন প্রশান্তিময় হবে, সুন্দর হবে, সুখময় হবে বলে আমরা মনে করি। এবং কাঁচা ডিম দেখা, আপনার কাঁচা ডিম হলো আপনার দুঃখ কষ্টের একটা আলামত। কাঁচা ডিম দেখা খুব একটা ভালো স্বপ্ন নয়। আপনি যদি ডিম কিনতে দেখেন আপনার সামনের সময়টা অনেক ভালো হবে। ডিম যদি খেতে দেখেন আপনি তাহলে আপনি মানুষের সমর্থন পাবেন, আপনার ভালো কাজের একটা সমর্থন মানুষের কাছ থেকে পেয়ে যাবেন। আর পচা ডিম দেখা এটা ভালো স্বপ্ন নয়, অবৈধ উপায়ে হারাম ইনকাম হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, আজ এ পর্যন্ত আর বেশি কিছু বলতে চাচ্ছি না। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।